হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন সকালবেলা থেকেই এই দিনটা শুরু করলাম। তো সরস্বতী পুজোর তারপরের দিন পান্তা খাওয়ার পরের দিনের এই ভিডিওটা ছিল। তো সকালবেলা আমার বাইরের কাজ তো আমাদেরকে করতে হয় না, কারণ দিদি আছে, দিদি উঠান ঝাড় দিয়ে বাসন ধুয়ে দেয়, আর আমার মাঝে মধ্যে কেচেও দেয়। তো আমার হালকা ফুলকা কাচা ছিল, সেগুলো এখন আমি কেচে আর মিলে দিচ্ছি। সেটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। এর আগে আমার চা খাওয়া সব কিছু হয়ে গেছে, ঘর ঝাঁট দেওয়া, গ্যাস মোছা, এইগুলো আমার হয়ে গেছে। তো এইগুলো আমি মিলছি, আর মিলতে মিলতে এই যে
তো এখন জামা কাপড়গুলো মেলে দিলাম,
মেলা হয়ে গেল আমার। তারপর টুকটাক তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
জামা কাপড়গুলো মেলা হয়ে গেলো। এই যে আরও অনেক আছে, সেগুলো পরে কাচবো।
তো এখন 10:30 মতো বাজছে। তো আমার কাজকর্ম হয়ে গেছে আর স্নানটাও হয়ে গেছিলো। তো ভাবলাম একটু টিফিনটা করে নিই। মুড়ি এই যে বেগুনি করেছিলাম, আর একটু আলুর তরকারিও ছিল, সেই মেখে এখন আমি টিফিনটা করে নিচ্ছি। তারপরে এই মুড়িটা খেয়ে আমি আবার রান্না বান্না শুরু করে দিয়েছি।
আজকে রান্না বান্নায় যে ভাতটা সর্বপ্রথম আমার হয়ে গেলে আমি টেবিলে এনে রেখে দিই, কারণ এখানে তো আমি তিনজন খাই, তার জন্য এখানে এনে রেখে দিই।
দেখো এখানে আমার ভাত হয়ে গেছে। আর যেহেতু সরস্বতী পুজোয় প্রচুর মাছ খাওয়া হয়েছে, এবার খেতে ভালো, খুব একটা বাসি না মাছ, তাও কিন্তু খাওয়া হয়েছে।
আর তারপরে বাকি রান্নাগুলো নিরামিষ আমিষ দুটো গ্যাস আছে তো দুই দিকে রাখা আছে।
তো এবার আজকে ইচ্ছা করছে যে খুব বেশ ঝাল ঝাল করে একটু চিকেন বানাবো।
তো এখন আমি ওগুলো তোমাদেরকে একটু দেখিয়েও দিই।
তার জন্যে বরকে মানে তোমাদের দাদাকে বলেছি চিকেন আনতে, তো এনে দিয়েছে, এনে রেখেও দিয়েছে চিকেনটা।
তো চলো দেখতে থাকো। এই যে নিরামিষের এইদিকে চলে এসেছি।
তো এখন আমি দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে আমি পাতলা করে মুসুর ডাল করেছি, আলু মাখা করেছি।
এখন হচ্ছে দেখাবো তোমাদেরকে। এখানে রয়েছে সুন্দর করে আলু মাখা, আলু ভাতে মাখা মেখে রেখে দিয়েছি, জিরে ভাজা লঙ্কা ভাজা দিয়ে, একদম নিরামিষ। আর হচ্ছে এখানে মুসুর ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম পাতলা করে মুসুর ডালটা আমি আজকে করেছি। এই দেখো, এই যে আলু একটা থেকে গেছে ভেতরে, আজকে আলুগুলো ডালের সাথে দিয়েছিলাম। আর এই যে বেগুন ভাজা, এই মেনুটা আজকের এখানে। আর হচ্ছে আমিষের মেনুটা চলো দেখায়। তো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, এই দেখো ক্যাপসিকাম দিয়ে ধনে পাতা দিয়ে, আর কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, টমেটোতেই লাল হয়ে গেছে, একটু বেশি করে টমেটো দিয়েছি। তো আজকে সরস্বতী পুজোয় মাছ টাছ খাওয়ার পর বেশ কয়েকদিন চিকেন খাওয়া হয়নি, তো আজকে চিকেন। তো বন্ধুরা আজকের মেনুটা দেখো, এই দেখো লাল লাল ঝাল ঝাল একদম চিকেন কষা। ফুড ব্লগাররা বলে না লাল লাল ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল, সেটাই বললাম আর কি।
ও ফোনটা তো পড়েই যাচ্ছে। আরগুলো বেড়ে নিয়েছি, এই যে ভাত, আলু মাখাটা ঢাকা পড়ে গেছে, বেগুন ভাজা, একটু পেঁয়াজ, আর ডালটা থালাতেই নিয়ে নিয়েছি। চিকেন কষাটা এই যে এখানেও ছেলের এটা, এই যে চিকেন কষা।
তো এখন হয়ে গেছে বিকালবেলা, আর বিকালবেলা আমি আর আমার ওই ভাগ্নি আর একটা পাড়ার আছে না বন্ধু বললাম, তো আমরা তিনজনে এখন চলে গেছিলাম একটু হাঁটা দিতে, মানে ইভিনিং ওয়ার্ক করতে। তো এই দেখো আমরা যাচ্ছি, মানে আমি আজকে শাড়ি পরে নিয়েছি, আমি ভাবলাম ওরাও শাড়ি পরবে, তো ওরা চুড়িদার পরেছে, তো ঠিক আছে কোনো ব্যাপার নেই। আমার শাড়ি পরে হাঁটতে একটু কষ্ট হয়, মানে অভ্যেসগুলো চলে গেছে না অনেক দিন, ওই জন্য আর কখনোই শাড়ি পরা অভ্যেস ছিল না। তো কম বয়সেই বিয়ে হয়েছে ধরো, তো তার মধ্যে অভ্যেস করেছিলাম, কিন্তু এখন তো চলেই গেছে, তো আবার পরে নিয়েছি। সেই ওরা বলছে আর হাসাহাসি করছে যে তুমি বাড়ির বড় বউ, তো তুমি বড় বউ হয়ে শাড়ি পরেছো, খুব ভালো করেছো। মানে আমার ভাগ্নি নামের ভাগ্নি, মানে বান্ধবী বেশি, মজা করে খুব, আরও মজা না করলে না আমাদের বেশ ভালোও লাগে না, কারণ আমরা সেরকমভাবে বাইরে বেরোনো হয় না, তো ওই ছাদ থেকে কথা বলে বলে মনটা একটু ভালো থাকে। সেই আর কি ওদের সাথে হাঁটতে যাচ্ছিলাম। তো আমাদের এদিকে হাঁটার জন্য যে পরিবেশটা দরকার, সেইটা কিন্তু বাস গাড়ি ঘোড়া গেলেও কিন্তু খুবই সুন্দর। রোডের মানে টোল ট্যাক্স আছে, তারপরে এখানে দেখো মা কালীর মন্দির আছে, এটা একটা মানে জোর বলে এখানে, জলের ইয়ে নদী মানে হাফ আর কি, জলের জোর আর কি। তো এই যে এই দেখো মা কালীর মন্দির, এই মা কিন্তু আমাদের প্রচণ্ড জাগ্রত মা। এই মা আমাদের খুব শান্ত অথচ খুব জাগ্রত, মানে আমরা এই মাকে নিজের মতো সব কথা মনের বলতে পারি, এতটাই মানে শান্তি পাওয়া যায় এখানে এলে। তো আমরা এখানে এলেই একটুখানি বসি। আমি আগে রেগুলারই হাঁটা দিতাম, কিন্তু এখন আর হয়ে উঠছে না।
তো আমরা এখন যাচ্ছি ঘুরতে বিকালবেলা।
আগে মর্নিং কিছু সময় আমি মর্নিং ওয়ার্কও করতাম, তাছাড়া ইভিনিং ওয়ার্কও করতাম, এগুলো আমি করতাম।
এই যে দেখো মায়ের মন্দির এখানে।
তো এখন আর হয়ে উঠছে না। তো এদের সাথে তাও আসা হলো। সারাদিনের পর সারাদিন বাড়ির কাজকর্ম করে একটু ঘুরু ঘুরু, মানে একটু ইভিনিং ওয়ার্ক যাই বলো না কেন, খুব ভালো লাগে, কিন্তু মনটাও বেশ ফুরফুরে হয়ে যায়। আর তিনজন একসাথে বেরোলে তো হাসি মজার শেষই নেই। তো এই দেখো যাচ্ছে ওরা আগে আগে, আর আমি বলছি যে এইখানে আমার ফটো তুলে দাও, এখানে এইসব করছি আর কি।
রেডি হয়ে নাই মানে ওই যে
ওদের সাথে এলে তো এইগুলোই হয়। তো এখন এই মন্দিরের ভেতরে একটু আমরা যাব, কারণ একটু পরেই আরতি, সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেলে আর বেরোতে খুব খারাপ লাগে, কারণ আরতি চলবে আর আমরা বেরিয়ে চলে আসবো। এবার বাড়িতেও সন্ধ্যা দিতে হবে, সেটাও একটা ব্যাপার আছে।
তো এখন এই যে মায়ের এখানে আমরা প্রণাম টনাম করে নেব, তারপর একটু ফটো টটো তুলবো আমরা, কারণ আমাদের তো বুঝতেই পারছো যেখানেই যাবো ফটো তোলার একটা ঝোঁক রয়েই গেছে, রয়ে আর থেকে আছে আর কি। এখানে দেখো বজরংবলী আছে, তারপরে এখানে বাবা মহেশ্বর আছে তার পাশেই, তারপর আবার ওই ছোট্ট মন্দিরটা ওটাও কিন্তু মহেশ্বর আছে, কারণ এটা এখানে তোলা হলো না, মানে একটু রেলিংগুলোর জন্য আর কি। এটা একটা ঠাকুর আর এখানেও একটা আছে। হ্যাঁ, তারপর মেন এই দিকটা হচ্ছে মা কালীর মন্দির, এখানে মা হচ্ছে আদি, মা কালী হচ্ছে আদি, ওনার মন্দির। এদিকটা একটা বসার জায়গা রয়েছে, এই যে এই ভেতরের মধ্যেই মা আছে।
মঙ্গলদা নাকি?
এই যে তারপরে চলে এলাম একটু দোকানে। তো এই যে দোকানে কত জিনিসপত্র রয়েছে দেখো, কিন্তু আমার এত কিছু দরকার নেই, আমার দরকার হচ্ছে সেটা হচ্ছে ময়দা, কারণ আমি রুল ময়দা লুচি বানাবো রাত্রিবেলা ছেলের আর আমার জন্য, আর ওর বাবা তো খাবে না, তো এই জন্য আমি ময়দাটা নিলাম। কারণ ফ্রিজে অনেকটা দই ছিল, তো ভাবলাম দই দিয়ে আটাটা ময়দাটা মেখে রাখবো, তারপর বেশ ভাটুরে টাইপের হয়ে যাবে। তারপর এখন বাড়িতে এসে দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে আমার, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সন্ধ্যে দিতে দিতে আমার ক্যামেরা কে ধরে দেবে বলো, তাই আমাকে সন্ধ্যে দেওয়ার পরে একটু মানে আমি ক্যামেরাটা করলাম, কারণ আমার এখনও ট্রাইপড কেনা হয়নি। এই সবে সবে আমি 5-6 দিনই ব্লগিং শুরু করেছি। সত্যি কথা বলতে এখন আমি কিনবও না, এখন এক মাস হোক, এক মাস আমি কষ্ট করে চালাই। তারপরে একটু পেয়ারা মাখা আমি করে রেখেছিলাম ফ্রিজে, সেটাই বের করে নিলাম। কাসুন্দি দিয়েছিলাম কম করে, কারণ কাসুন্দি আমি খুব একটা ভালোবাসি না। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, চাইছি না আর বাড়াতে, কারণ এরপরে আমাকে দুদিনে দুটো ভিডিও এডিট করে রাখতে হবে, সেটা আমার এখন চাপ আছে আর কি। আমি চাই না এখন গ্যাপ দিতে, এখন আমি রেগুলারই ভিডিও দিতে চাই। আর এই যে টুথপিক দিয়ে খাবো আর কি, দোকানে যেমন খাই, সেটাই আমি বলছিলাম, কারণ এটা আমি শর্ট ভিডিওতে দিয়েছি আমার ফেসবুকে।